বর্তমানের viralvideo শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্সের পর শর্মিলা একটা ভিডিওর মাধ্যমে তার টাকাগুলো দেখিয়ে সে বলল যে আলম হাসানের কাছ থেকে শর্মিলা ডিভোর্সের কত টাকা পেল। তো আজকের ভিডিওতে আপনারা সঠিক তথ্য সেটাই জানবেন। শর্মিলা এবং আলম হাসানের ডিভোর্সের পর বিভিন্ন ধরনের কন্ট্রোভার্সি হলেও আলম হাসান কাবিনের টাকা দিতে একটু দ্বিধা করছিল। তবে মামলার ভয় দেখিয়ে শর্মিলাও সেই কাবিনের টাকা আদায় করে নিয়েছে। তবে কত টাকা দিয়েছে আলম হাসান শর্মিলাকে কাবিনের? আলম হাসানের সাথে শর্মিলার ৮ মাসের সংসার জীবনে শর্মিলা কি আলম হাসানকে আদৌ ভালোবেসেছিল নাকি শুধু ছলনাই করেছে, সেইটাও প্রশ্ন তুলেছে আলম হাসান। কারণ কিভাবে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসলে এই কাবিনের টাকা নিয়ে এতটা জুলুম করতে পারে? তবে শর্মিলার প্রচুর লোভ থাকার কারণে শর্মিলা কাবিনের টাকা নিতে একটু বেশি তটস্থ হয়ে পড়েছিল। শর্মিলা এবং আলম হাসানের মাঝে সামান্য একটু ঝামেলা হওয়ার কারণে তারা দুইজনের মধ্যে বিচ্ছেদ ঘটে। শর্মিলা তার বাবার বাড়িতে চলে যায় এবং আলম হাসান তার নিজ বাড়িতেই থেকে যায়। তবে এই খবরটা মিডিয়ার মাধ্যমে প্রকাশ হওয়ার কারণে তাদের মধ্যে দূরত্বটা আরও বেড়ে যায় এবং আলম হাসান এবং শর্মিলার মধ্যে নানা কন্ট্রোভার্সির কারণে এক পর্যায়ে তাদের ডিভোর্স পর্যন্ত যেতে বাধ্য হয়। তবে ডিভোর্সই যেন শেষ নয়, এখনও যেন একের পর এক ভিডিও তৈরি করছে শর্মিলা আলম হাসানকে নিয়ে। অনেকেই বলছেন শর্মিলা শুধুমাত্র viral হওয়ার জন্য আলম হাসানকে বিয়ে করেছে এবং শর্মিলা বর্তমানেও স্টিল ভিউ ব্যবসা করে যাচ্ছে আলম হাসানকে নিয়ে। তবে তার এত পপুলারিটি এবং এত viral হওয়ার পরও শর্মিলা হঠাৎই আরেকটা ভিডিওতে জানায় যে শর্মিলা কাবিনের কত টাকা পেয়েছে আলম হাসানের কাছ থেকে এবং সেই টাকা দিয়ে কি করবে সেটাও জানায় শর্মিলা। শর্মিলা বলে, আলম হাসানের সাথে ডিভোর্স যেদিন হয় তখন তাদের কাজীর মাধ্যমে তাদের ডিভোর্সটা হয় এবং শর্মিলা আলম হাসানের কাছ থেকে ৩ লাখ টাকা নিয়েছে কাবিনের। আলম হাসান এবং শর্মিলার সাথে কাবিন হয়েছিল বিয়ের কন্টাকে ৩ লাখ টাকা এবং সেই ৩ লাখ টাকা সম্পূর্ণটাই দিয়েছে আলম হাসান শর্মিলাকে। শর্মিলা আরও জানিয়েছে যে একটি মুসলিম পরিবারে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন নিয়ম থাকে এই কাবিনের টাকা বিবাহের দিনই দিয়ে দেওয়া, কিন্তু আলম হাসান সেটা করেনি। যেহেতু আমরা দুজনই মুসলিম সেহেতু এই কাবিনের টাকা উপর আমার সম্পূর্ণ হক রয়েছে এবং এই কাবিনের টাকা আমি প্রাপ্য, যার কারণে আমি আলম হাসানের কাছ থেকে এই কাবিনের টাকাটা নিয়েছি। তবে কাবিনের টাকা নিয়েই বসে নেই শর্মিলা এবং বর্তমানে আলম হাসানকে নিয়ে ভিউ ব্যবসাও শুরু করে দিয়েছে শর্মিলা। তবে যত যাই বলি, আলম হাসান এবং শর্মিলা একটা পারফেক্ট জুটি ছিল এবং তাদের দুইজনকেও আমার দেখতে অনেক বেশি ভালো লাগতো এবং তাদের ভিডিও আমি রোজ দেখতাম। আলম হাসান এবং শর্মিলার ভিডিওগুলো আমার দেখতে অনেক বেশি ভালো লাগতো। তো যাই হোক, ডিভোর্স হয়ে গেছে, আর কি করার। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।